ইন্ডি ফিল্ম মেকিং এর ক্ষেত্রে যে যথেষ্ট টাকা তো পাওয়া যায় না, মানে বয়াতি ও একটা উন্মাদ ছেলে, বদ্ধ উন্মাদ, মানে সিনেমা ছাড়া ও আর কিছুই বোঝে না, মানে জানে না, ও সিনেমা খায়, সিনেমা ঘুমায়, স্বপ্ন দেখে, সবই সিনেমা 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 ছাড়া কিছুই বোঝে না। মানে এই উন্মাদনার কারণেই আসলে এই পর্যন্ত আসতে পেরেছে ছবিটা। মানে ওর কাছ থেকে টাকা নিয়ে, এর কাছ থেকে টাকা নিয়ে, ধার করে, কর্জ করে, এরকম করে মানে নানান রকম প্রতিকূলতা পেরিয়ে, মানে বাংলাদেশের কনটেক্সটে আসলে মাঝে মাঝে মনে হয় আমার যে সিনেমা করা বোধহয় পাপ। হ্যাঁ, তো সেই জায়গা থেকে মানে আসলেই যে প্রতিকূল পরিস্থিতিতে একজন ফিল্ম মেকার বা আমরা যারা অভিনয় করি বা টেকনিশিয়ানরা যারা আছে কাজ করি, তো এটি একটা বিশাল যুদ্ধ ছিল এবং সেই যুদ্ধের শেষে এসে ছয় তারিখ আমরা নয়া মানুষ মুক্তি পাবে। তো সেই জায়গা থেকে আমি ভীষণ কি বলবো উদ্বেলিত, খুবই ইন্সপায়ার্ড যে আমরা এত প্রতিকূল পরিবেশে সিনেমাটা করেছি, এত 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 বাধা, এত এত বাধা নিয়ে, তো সেখান থেকে যদি আমরা শেষ করতে পারি এবং সেটি দর্শকের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, অবশ্যই এর ভালো একটি রেজাল্ট আসবে।
রনি ভাই, যদি একটু জানতে চাই, যেহেতু হাসানুজ্জামানের গল্প,
হাসানুজ্জামান ভাইয়ের, উনি নিজেও সেটি উপস্থিত ছিলেন, তো সারাক্ষণ তার সঙ্গে গল্প হয়েছে, তার মাথায় তার ভাবনায় চরিত্রটা কি ছিল এবং ডিরেক্টরের ভাবনা, বয়াতির ভাবনা এবং সেই সঙ্গে অভিনেতার ইমাজিনেশন, তো তিনজনের চিন্তার যৌথ, মানে যৌথ মানে কি, মানে চিন্তার ফসলই আসলে আসলে নয়া মানুষ। এবং আমি আমার যে জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি, কারণ আমি এই মানুষের জীবন তো দেখিনি, একজন বানভাসী মানুষ যে চরে মানে ভেসে অন্য একটা নতুন এলাকায় যে পৌঁছায়, এই জীবন তো আমি যাপন করিনি। তো সেই জায়গা থেকে আমার জন্য ভীষণ কষ্টকর ছিল নয়া মানুষ হয়ে ওঠা। তো কতটুকু হয়ে উঠতে পেরেছি সেটা দর্শক বলবে। তবে আমি আমার সহকর্মী, সহশিল্পী, ডিরেক্টর, প্রডিউসার সবার কাছ থেকে যে অ্যাপ্রিসিয়েশন পেয়েছি তাতে আমি মোটামুটি কনভিন্স এবং কনফিডেন্ট যে বোধহয় আমি কাছাকাছি যেতে পেরেছি।
রনক ভাই, ঈদ ছাড়া সাধারণত সিনেমা মুক্তি দেওয়া বাস্তবতা যেটা, ঈদ ছাড়া সিনেমা মুক্তি দেওয়া কিছুটা কঠিন। তো সেক্ষেত্রে দর্শক প্রিয়তা।
এই প্রমোশনালে <laughs> যুক্ত করে দিয়েছে।
আর যেহেতু নাম ভূমিকায় আছেন, দুই হাজার বাইশের অক্টোবরে শুরু হয়েছিল শুটিং এর কাজ, দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর পর্যন্ত কাজ হলো। এই যে দুই বছর লেগে গেল, কারণ কি? এর আগে শুনেছিলাম একবার পূজাতে হয়তো মুক্তি হতে পারে, তো সেখান থেকেও আটকে গিয়েছে।
হুম হুম আসলে
তো সব মিলিয়ে এই যে দীর্ঘ একটা সময় পার করে অবশেষে নয়া মানুষ মুক্তি পাচ্ছে, এবং চর অঞ্চলে যেহেতু শুটিং হয়েছে, একেবারে নতুন অভিজ্ঞতাও বললেন, এবং শুনেছি যে শুটিং সেট।
এখন ভাবলে আমার গা এখনই ছমছম করে যে এই কাজটা এতদিন ধরে এইভাবে আমরা কিভাবে করলাম। যেমন চাঁদপুর শহর থেকে আমাদেরকে চল্লিশ মিনিট সিএনজিতে করে যেতে হতো, তার মধ্যে বিশ মিনিট আবার এবড়ো থেবড়ো রাস্তা, কাঁচা রাস্তা, মানে ব্যাক পেইন হয়ে যাতা অবস্থা হয়ে যায়।
তো তারপর সিএনজি থেকে নেমে দশ মিনিট হেঁটে তারপরে ঘাটে যেয়ে ঘাটে আবার একটা ট্রলারে উঠতাম। সেই ট্রলারে ত্রিশ মিনিট যাওয়ার পর তারপরে আমরা লোকেশনে পৌঁছাতাম। এবং সেখানে একটা স্কুল ঘর, যেখানে বা টিনের চাল, ইলেকট্রিসিটি নেই, ফ্যান নেই, কিছু নেই, প্রচণ্ড গরমে মানে ফ্লোরে মানে পাটি পেতে আমরা সবাই অপেক্ষা করতাম, মানে শরণার্থীদের মতো, মানে মনে হচ্ছে যে কখন ডাক আসবে আমার, আমি যাবো শট দিতে। তো এইরকম ভয়াবহ অবস্থায় এবং মাঝখানে বলবো যে একটা চলচ্চিত্র করতে চাই, একটা সিনেমা বানাতে চাই। তারপর ওর সঙ্গে বসলাম, ও যখন গল্পটা শেয়ার করলো তখনই এক কথায় যেটাকে বলে প্রথম ইমপ্রেশন যেটা, সেটা মানে আমার কাছে মনে হলো যে বাহ, খুব সুন্দর একটি গল্প। এবং সবচেয়ে বড় কথা যে নয়া মানুষ এই বাংলার জল, মাটি, আগুন, মানুষের গল্প। এবং এই মুহূর্তে আমাদের দেশেও কিছু কিছু বিষয়ে যে পরিস্থিতি চলছে সেই জায়গা থেকেও মানে এই গল্পটি এই মুহূর্তে অনেক বেশি সমকালীন এবং মানুষের সম্পর্ক নিয়ে, সম্প্রীতি নিয়ে, সব কিছু মিলেই মানে আমার কাছে মনে হয়েছে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র, বাংলা চলচ্চিত্রর যে ন্যারেটিভটা আমরা তৈরি করতে চাই, মানে আমাদের নিজস্ব যে ধারাটা তৈরি করতে চাই, সেই মানে একেবারে বাংলাদেশি গল্প, বাংলাদেশি চলচ্চিত্র, নয়া মানুষ, তো সেই জায়গা থেকে এবং আমার অভিনীত চরিত্র নয়া মানুষ চরিত্র অভিনয় করেছি, তো সব জায়গা থেকে মানে সব কিছু মিলিয়েই আমার কাছে মনে হয়েছে যে এই চলচ্চিত্রে একটি অনেক বড় সম্ভাবনা আছে দর্শকের জন্য, ভালো লাগার জায়গা তৈরি হবে, দর্শক স্ক্রিনে দেখে আরাম পাবে, এটুকু আমি বিশ্বাস করেছি প্রথম থেকে এবং এখন পর্যন্ত। মানে ফাইনালি ছয় তারিখ রিলিজ হবে আমাদের নয়া মানুষ, তো আমার বিশ্বাস দর্শক হতাশ হবেন না।
যেহেতু নাম।
হ্যাঁ, আমরা একটা গানে দেখতে পেরেছি যে নয়া মানুষ আসলো শহরে।
হুম
এই এই জিনিসটা কিন্তু আমরা একটা সময় দেখেছি যে গ্রাম থেকে শহরে আসার পরে একটা মানুষের কত দুর্দশা হয়।
হুম হয়।
এই জিনিসটা এখানে কিভাবে?
যেটা হচ্ছে যে নয়া মানুষ আইলোরে শহর, এটা একটা প্রমোশনাল গান করা হয়েছে, তো।